এবার হচ্ছে 18 নম্বর অঙ্ক। 385 মিটার ও 60 মিটার পরিমাপের একটি আয়তাকার চাতাল পাকা করতে সর্ববৃহৎ কত মাপের বর্গাকার টাইলস ব্যবহার করা যাবে, সেক্ষেত্রে টাইলসের সংখ্যা কত হবে? তা আমাদের এখানে প্রথমে 385 মিটার আর হচ্ছে দৈর্ঘ্য, এটা 385 আর এটা এদিকে হচ্ছে 60। এখানে টালি এরকমভাবে বসাতে হবে, বর্গাকার টালি বসাতে হবে। তো সে সর্ববৃহৎ যেটা হবে সেটা সব। তো সর্ববৃহৎ মানটা বার করতে গেলে 385 আর 60 এদের গসাগু নির্ণয় করতে হবে। 5 দিয়ে যদি দিই আমরা তাহলে 5 7 35 আর হচ্ছে 3 7 5 5 7 35, আর দরকার নেই, 5 তো নয়, এটা 7, 7 দিয়ে ভাগ যাবে 11। আর এটা যদি 7 দিয়ে করে 60, 60কে 12 2 6 2 3, তাহলে গসাগুটা হচ্ছে, তাহলে আমরা লিখতে পারি 385 ইকুয়াল টু হচ্ছে 5 গুণিত 7 গুণিত 11, আর 60 হচ্ছে 5 গুণিত 2 গুণিত 2 গুণিত 3। তাহলে দেখো গসাগু হচ্ছে 5। তাহলে এবার আমরা একদম সরাসরি উত্তর লিখতে পারি 385 মিটার বাই 60 মিটার পরিমাপের আয়তাকার চাতাল পাকা করতে সর্ববৃহৎ যে বর্গাকার টাইলস লাগবে, টাইলস ব্যবহার করা যাবে টাইলস ব্যবহার করা যাবে, তার টাইলসটা কিন্তু বর্গাকার, বর্গাকার, তার দৈর্ঘ্যটা হবে 5 মিটার। তাহলে ক্ষেত্রফলটা কত হবে? অর্থাৎ ক্ষেত্রফল 5 গুণিত 5 বর্গমিটার। সুতরাং টাইলসের সংখ্যা হবে টাইলসের সংখ্যা হবে সংখ্যা সমান 385 গুণিত 60 বাই 5 গুণিত 5। এটা কাটাকুটি করলে এখানে 77 আর এখানে 12, তাহলে হবে সংখ্যাটা হবে 924, 7 12 84, 4 7 12 84 আর 8-এ 92, 994টি। এটা অ্যান্সার।